জাগুলির এই বাসটা, এদিকে জাগুলি আর এদিকে পুরো একদম জেসিবি দিয়ে রাস্তা পুরো খুঁড়েই ফেলেছে একদম, যাওয়ার কোনো ব্যবস্থাই নেই। এদিকে সার্ভিস রোড পুরো রাস্তা খুঁড়ে একদম খুঁড়ে একদম শেষ করে দিয়েছে। এই রাস্তাটা পুরো মানে খুঁড়ে ফেলবে, খুঁড়ে ফেলে ঠিক করবে। জাগুলির মন্দিরের এই পাশটা সার্ভিস রোডের কাজ হয়ে গেছে। কৃষ্ণনগরের দিকে ওই পিছন দিকটা হয়নি, বারাসাতের দিকের এইদিকে সার্ভিস লাইনের কাজটা মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেছে। দুদিন আগে এই রাস্তাটা খোঁড়াই ছিল, একদম খুঁড়ে রেখে দিয়েছিল, প্রচণ্ড ধুলো উঠছিল। এবার ধুলোর থেকে শান্তি পাওয়া যাবে। ওপাশের রাস্তাটা কি হয়েছে কি জানি, ডান দিকের বাঁ দিকেরটা তো করে দিয়েছে দেখছি। জাগুলি থেকে কালীবাজার হয়ে আর ওদিকটা তো কমপ্লিটই ছিল কপিলেশ্বরের ওই দিকটায় খেলার মাঠের পর থেকে, আর এদিকে পুরো কাজটাই হয়ে গেছে। এই যে কালীবাজার, এটা জাগুলির দিকে যেতে যে ডান দিকটা যেটুকুনি বাকি ছিল সেটুকুনি পুরো কমপ্লিট হয়ে গেছে। রাজলক্ষ্মী স্কুলের সাইডটা পুরো কমপ্লিট হয়ে গেছে। সেটা কমপ্লিট হয়েছে সেটা দেখার বিষয়। আনন্দপুর থেকে পুরো জাগুলি মোড় পর্যন্ত মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। জাগুলি মোড়ের পরে চাকদার দিকে এদিকে যেতে সার্ভিস রোড একদম কমপ্লিট হয়নি, পিচ করা বাকি আছে। এই প্রচণ্ড ধুলো উঠছে, সার্ভিস রোড যতদিন না ঠিক করবে ততদিন এরমই ধুলো উঠবে, চোখ মুখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে ধুলোতে।